আসসালামু আলাইকুম, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলে অনেক ভালো আছো। সামনে তোমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের ভর্তি পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই বিগত সালের প্রশ্ন সলভ করা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারই ধারাবাহিকতায় আজ আমরা বৃত্ত থেকে যে বিগত সালের প্রশ্নগুলো আসছে সবগুলো ইনশাআল্লাহ ধরে ধরে সলভ করে দেবো ব্যাখ্যা সহ। আর তোমাদের জন্য একটা খুশি সংবাদ এই যে আমরা তোমাদের জন্য একটা এক্সাম ব্যাচ চালু করব। এক্সাম ব্যাচে ভর্তি হওয়া তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমার প্রশ্ন প্যাটার্ন কিভাবে কি রকম হতে পারে তুমি এক্সাম ব্যাচ থেকে ধারণা নিতে পারবে। আর বিগত সালের প্রশ্ন সলভিং ও তার ব্যাখ্যা সহ সকল ভিডিও তুমি এই Edu Magician পেজে পেয়ে যাবে। তাই যারা এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও তোমরা আমাকে নক করতে পারো। তাহলে চলো আর কথা না বলে ইনশাল্লাহ শুরু করা যাক। 19-20 শিক্ষাবর্ষে যে একটা তোমার বিন্দু দিছে, এই বিন্দুটি এই সমীকরণের বৃত্তের কোথায় অবস্থিত। এখন বৃত্তের কোথায় অবস্থিত এটা যদি তুমি বের করতে চাও তাহলে তোমার যদি তোমার এই বিন্দুটি এই সমীকরণে বসানোর পরে মান যদি তোমার জিরোর থেকে বড় হয়, জিরোর থেকে বড় হয়, ঠিক আছে, বা ধনাত্মক হয়, তাহলে বৃত্তের ভিতরে। আর যদি জিরোর থেকে ছোট হয়, মান যদি তোমার জিরোর থেকে ছোট হয় বা ঋণাত্মক হয় তাহলে বৃত্তের বাহিরে। আর মান যদি তোমার শূন্য হয়, এই বিন্দুটি যদি এখানে বসানোর পরে মান যদি তোমার শূন্য হয় তাহলে তোমার বৃত্তের উপরে অবস্থিত। দেখো বুঝতে পারছো কিনা, যে যদি এরকম প্রশ্ন করে যে এই বিন্দুটি এই সমীকরণের বৃত্তের কোথায় অবস্থিত, যদি মান তোমার জিরো থেকে বড় হয় বা ধনাত্মক হয়, ধনাত্মক বা জিরো থেকে বড়, তাহলে তোমার কি বৃত্তের ভেতরে। আর যদি মান যদি ঋণাত্মক হয়, ঋণাত্মক বা জিরো থেকে ছোট হয় তাহলে কি বৃত্তের বাহিরে। আর যদি মান তোমার জিরো হয়, এটা বসানোর পরে মান যদি তোমার জিরো হয় তাহলে কি বৃত্তের উপরে অবস্থিত। তাহলে আমরা দেখি যে এটা বৃত্তের কোথায় অবস্থিত।
এখানে x এর মান কত? x এর মান 2, y এর মান 3। তাহলে 4 plus 9 minus 12 plus 3 plus 2 সমান 0। তাহলে এই যে 12 12 কাটা, তাহলে কত? 6। দেখো 6, 6 এর মান কি তোমার কি 0 চেয়ে বড়, যদি 0 চেয়ে বড় হয় তাহলে কত হয়? বৃত্তের ভেতরে। তাহলে উত্তর ক। দেখো বুঝতে পেরেছো কিনা? দেখো পরবর্তী প্রশ্নটি বলছে তোমার এই একটা বিন্দু এবং এই একটা বিন্দু, বিন্দুদ্বয়ের সংযোগ রেখাকে ব্যাস ধরে, তাহলে এই দুই বিন্দুকে কি সংযোগ রেখাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তটি x অক্ষ থেকে যে পরিমাণ অংশ ছেদ করে তার মান। তাহলে x অক্ষ থেকে যে পরিমাণ অংশ ছেদ করে আমার কি বের করতে বলছে? তার মান বের করতে বলছে। তাহলে দেখো আমরা জানি যদি দুটি বৃত্ত সংযোগ রেখা ব্যাসের সমীকরণ কি আমরা জানি? X minus x1 into x minus x2, তারপরে তোমার কি আসে plus y minus y1 into y minus y2 সমান 0। এটা আমরা জানি। আর যেহেতু বলছে কি x অক্ষের যে পরিমাণ অংশ ছেদ করে, x অক্ষের ছেদকৃত অংশের পরিমাণ কি আমরা জানি? x অক্ষের ছেদকৃত অংশের পরিমাণ কি আমরা জানি? 2 root over g square minus c, ঠিক আছে, 2 root over g square minus c x অক্ষের ছেদকৃত অংশ। আর y অক্ষের ছেদকৃত অংশ আমরা জানি কি 2 root over f square minus c। তোমার g হচ্ছে কি বৃত্তের কেন্দ্র, তাহলে এখানে এটা হলো x1, এটা x2, এটা y1, এটা y2, তাহলে x minus 0 into x minus 2 plus y minus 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 কি হয়ে যাবে plus 1 into y minus 3 সমান 0। তাহলে এখানে বাঁচতেছে কত? x, তাহলে x, তাহলে x square minus 2x plus এই x দিয়ে এই y দিয়ে y গুণন y square minus 3y plus y minus 3 সমান 0। তাহলে দেখো x square minus 2x plus Y square minus 2y minus 3 সমান 0। আমার দেখো এক্স অক্ষের খণ্ডিত অংশ আছে, কোন অক্ষের খণ্ডিত চাইছে? এক্স অক্ষের। এক্স অক্ষের খণ্ডিত চাইলে কি 2 root over G square minus C। G মানে কি? জি মানে হলো, জি হলো কেন্দ্র, জি কি কেন্দ্র, কেন্দ্র, কেন্দ্র কি মাইনাস জি মাইনাস এফ। কেন্দ্র বের করার সূত্র কি? তোমার কেন্দ্র বের করার সূত্র হচ্ছে মাইনাস এক্স এর সহগ ভাগ 2। জি বের করার সূত্র মাইনাস এক্স এর সহগ ভাগ 2, ঠিক আছে? তোমার মাইনাস এক্স এর সহগ ভাগ 2, এটা আমার জি বের করার সূত্র। আর এফ বের করার সূত্র কি? এফ বের করার সূত্র কি? মাইনাস ওয়াই এর সহগ ভাগ 2। তাহলে আমি কি বের করবো? জি বের করবো। যেহেতু আমার এক্স এক্স খণ্ডিত অংশের দৈর্ঘ্য চাইছি, তাহলে আমি কি বের করবো? জি বের করবো। তাহলে জি, এখানে জি কত দেখো, এক্স এর সহগ কত? 2। তাহলে 2 দিয়ে যদি আমি 2 বার করি তাহলে কত হবে? 1। তাহলে দেখো এক্স অক্ষের খণ্ডিত অংশ জি সমান মাইনাস এক্স এর সহগ ভাগ 2। তাহলে এখানে মাইনাস এক্স এর সহগ কত? মাইনাস 2। তাহলে কত? প্লাস 2 2 সমান সমান কত হচ্ছে? 1। তাহলে আমার জি, আমার এক্স অক্ষের খণ্ডিত অংশের সূত্র কি? 2 root over G square minus C। তাহলে 2 ইন্টু রুট ওভার জি মান কত? 1 মাইনাস সি, দেখো মাইনাস সি মান কত? 3, তাহলে প্লাস 3, তাহলে কত হচ্ছে না 4, 4 এক রুট করলে তাহলে 2, তাহলে 2 রুট 2 সমান সমান কত হচ্ছে? 2 4। তাহলে দেখো উত্তর কত হচ্ছে? 4। দেখো বুঝতে পেরেছে কিনা? তুমি এই অঙ্কগুলো যদি ভালো করে বুঝে ইনশাল্লাহ করো, আমার বিশ্বাস পরীক্ষায় তুমি খুব ভালো করতে পারবে। দেখো পরবর্তী প্রশ্নটা কি বলছে তোমাকে, দুইটি বৃত্ত, বৃত্ত কয়টা হতে হবে? দুটি, পরস্পর বহিস্থভাবে স্পর্শ করলে তাদের মোট কয়টি সাধারণ স্পর্শক থাকবে? ঠিক আছে, তাদের মোট কয়টি সাধারণ স্পর্শক থাকবে? এটা ডিরেক্ট মুখস্থ করে যাও, ঠিক আছে, মোট তিনটি সাধারণ স্পর্শক থাকবে। তাহলে চলো পরবর্তী প্রশ্নতে চলে যাই। দেখো তোমার পরবর্তী প্রশ্নটা বলছে এই বৃত্তের সমীকরণের ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ আমরা জানি কি, ব্যাসার্ধ আর সমান root over G square minus root over G square plus F square minus 6। ঠিক আছে, আমরা ব্যাসার্ধ কি জানি? Root over G square root over G square plus F square minus C। এখন জি আর এফ কি? জি জি হচ্ছে, জি এফ হচ্ছে কি কেন্দ্র, তাহলে কেন্দ্র হচ্ছে কি জি এফ, কেন্দ্র হচ্ছে কি জি এফ। জি এফ বের করার সূত্র আমি তোমাকে আগে শিখেছি, জি সমান কি মাইনাস এক্স এর সহগ ভাগ 2, আর এফ বের করার সূত্র এফ মাইনাস ওয়াই এর সহগ ভাগ 2। এটা তোমার কি জি আর এফ বের করার সূত্র। তাহলে চলো জি আর এফ বের করি। এখানে দেখো জির মান কত, এখানে তোমার এক্স এর সহগ কত 6, তাহলে আমার আর সমান root over G square plus F square minus C. এখানে জি মান কত 6, তাহলে আমি যদি 6 এর 2 দিয়ে ভাগ দিই তাহলে কত হবে এখানে 3 এর উপর স্কয়ার প্লাস এখানে এফ এর মান কত, এফ এর সরি বলতেছি এফ এর মান, এখানে ওয়াই এর মান কত 4, তাহলে আমি 8 এ যদি আমি 2 দিয়ে ভাগ দিই তাহলে কত হচ্ছে 4 মাইনাস তোমার সির মান কত, সির মান কত 75। এই দেখো 75, এখানে দেখো এটা মাইনাস এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এখানে কত হচ্ছে 9 প্লাস 4 4 16 প্লাস 75, তাহলে এখানে কত হচ্ছে 14 16 20, তাহলে 100 রুট 100, তাহলে রুট 100 মান কত 10। তাহলে দেখো উত্তর আমার কত হচ্ছে ডি নাম্বার 10। দেখো বুঝতে পেরেছো কিনা? ব্যাসার্ধ, যদি ব্যাসার্ধ বের করে তুমি ইনশাল্লাহ এভাবে করে শেষ করে দিবা। দেখো পরবর্তী প্রশ্নটা দেখো, দুইটা বৃত্ত পরস্পরকে স্পর্শ করলে সি এর মান কত? যেহেতু দুইটা একই বৃত্ত, দুইটা একই বৃত্ত হলে তোমার কেন্দ্র কত হবে? কেন্দ্র কি তোমার 2, 0, যেহেতু দুটো একই বৃত্ত। কি বলছে তোমাকে? দুটো একই বৃত্ত পরস্পরকে স্পর্শ করলে কি ব্যাসার্ধ তোমার 0। তাহলে আমরা জানি আর সমান root over G square plus F square minus C. তাহলে এখানে দেখো 0 সমান রুট ওভার কত 2 square 2 square plus 0 minus C. তাহলে উভয় পক্ষে যদি আমি বর্গ করে দেই, উভয় পক্ষে যদি বর্গ করে দেই তাহলে তোমার সি সমান 4। দেখো বুঝতে পেরেছি কিনা? তাহলে এই উত্তর তোমার কত 4। চলো পরবর্তী প্রশ্ন আমরা চলে যাই। দেখো পরবর্তী প্রশ্নটা তোমাকে কি বলছে, যে গোলকের ব্যাস সমান তার পৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে আমরা ক্ষেত্রফলের সূত্র কি জানি? তোমার ক্ষেত্রফলের সূত্র কি? গোলকের ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফল 4 পাই আর স্কয়ার। দেখো এখানে আমার কত দিচ্ছে ব্যাস আছে, এখানে কত আছে ব্যাস আছে, তাহলে ব্যাসকে আমার কি দিয়ে হাফ দিয়ে ভাগ দিতে হবে। তাহলে ব্যাসের অর্ধেক হচ্ছে তোমার ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ তাহলে একে, তাহলে তোমার ব্যাসার্ধ কত, ব্যাসার্ধ হচ্ছে কত হাফ, ব্যাসার্ধ কত তোমার হাফ। তাহলে দেখো 4 ইন্টু পাই ইন্টু 1 ভাগ হাফের উপর স্কয়ার করলে তাহলে 4 বলে, তাহলে A4 A4 কাটা, তাহলে মান কত হচ্ছে তোমার কি বি, শুধু পাই। তাহলে যে গোলকের ব্যাস 1 তার পৃষ্ঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফল বের করার সূত্র কি 4 পাই আর স্কয়ার। যেহেতু এখানে ব্যাস দেওয়া আছে, ব্যাসকে আমি কি ব্যাসার্ধে রূপান্তর করছি। দেখো বুঝতে পেরেছো কিনা। তোমার পরবর্তী প্রশ্নটা বলছে একটি বৃত্তের সাধারণ সমীকরণ ওয়াই অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ। দেখো ওয়াই অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ আমরা কি জানি, ওয়াই অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ কি জানি 2 root over F square minus C, এটা হচ্ছে তোমার কি ওয়াই অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ। তাহলে এক্স অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ কি, এক্স অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ আমরা জানি কি 2 root over G square minus C, 2 root over G square minus C. তাহলে দেখো এটা তোমার কি এক্স অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ, তাহলে ওয়াই অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ কি 2 root over F square minus C. তাহলে উত্তর কত বি নাম্বার। দেখো বুঝতে পেরেছো কিনা। এই বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করলে সি এর মান কত? দেখো আমরা জানি এক্স অক্ষকে স্পর্শ করলে সি সমান কি, সি সমান জি স্কয়ার। আর যদি তোমার ওয়াই অক্ষকে স্পর্শ করে, ওয়াই অক্ষকে স্পর্শ করলে তোমরা আমরা জানি কি সি সমান এফ স্কয়ার। এখানে জি আর এফ কি এটা তো আমরা জানি, জি হচ্ছে কেন্দ্র, এফ হচ্ছে কেন্দ্র। আর জি বের করে কিভাবে, জি বের করে তোমার এক্স এর সহগ মাইনাস এক্স এর সহগ ভাগ 2, আর এফ বের করে তোমার কিভাবে মাইনাস ওয়াই এর সহগ ভাগ 2। এখানে দেখো এক্স এর সহগ কত আছে 4, 4 এক তুমি দুইটা ভাগ করলে কত হবে 2, তাহলে সি সমান 2 স্কয়ার সমান কত হচ্ছে 4। তাহলে উত্তর কত, উত্তর তোমার এ নাম্বার। দেখো বুঝতে পেরেছো কিনা। বৃত্তের সমীকরণ এবং এই একটা বৃত্তের সমীকরণ দুটি সাধারণ জ্যা এর সমীকরণ। সাধারণ জ্যা এর সমীকরণ বের করার সূত্র কি, তোমার প্রথম সমীকরণ মাইনাস দ্বিতীয় সমীকরণ, এটা তোমার কি জ্যা এর সমীকরণ বের করার সূত্র। যদি জ্যা এর সাধারণ সমীকরণ বের করতে পারো তার সূত্র কি প্রথম সমীকরণ মাইনাস দ্বিতীয় সমীকরণ। এখানে প্রথম সমীকরণ কি আছে এইটা, তাহলে x square y square plus 2x plus 3y plus 11 minus দ্বিতীয় সমীকরণ, দ্বিতীয় সমীকরণ আছে তোমার এটা x square minus y square minus 4x minus 3y minus 12 সমান 0। তাহলে দেখো এখানে x square y square কাটা, তারপরে তোমার কি 3y 3y কাটা, তোমার এখানে থাকতেছে হলো কি মাইনাস 2x minus 1 সমান 0, মাইনাস 2x minus 1 সমান 0। তাহলে x সমান কত হচ্ছে? x সমান সমান মাইনাস হাফ। দেখো তোমার x সমান সমান মাইনাস হাফ, তোমার কত নম্বর উত্তর? এ নাম্বার উত্তর, x সমান সমান মাইনাস হাফ। দেখো প্রশ্নটা বুঝতে পেরেছো কিনা? যদি তোমার সাধারণ জ্যায়ের সমীকরণ বের করতে বলে তাহলে সূত্র কি? S1 মানে প্রথম সমীকরণ মাইনাস দ্বিতীয় সমীকরণ। যদি তোমাকে পরীক্ষায় যদি বলে কি বৃত্তের সাধারণ সমীকরণ, বৃত্তের সাধারণ জ্যা এর সমীকরণ নির্ণয় করো, তাহলে সূত্র কি তোমার S1 minus S2। দেখো তোমার পরবর্তী প্রশ্নটা বলছে যে এই একটা বিন্দু হতে এই বৃত্তের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, তোমাকে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যদি বের করতে বলে তাহলে তুমি কি করবা যে রুট ওভার ওই সমীকরণটা যে বৃত্তটা দেওয়া আছে ওই বৃত্তটা তুলবা, x square plus y square plus 2x plus y। তারপরে এখানে দেখো তোমার এখানে এটা হচ্ছে x এর মান, এটা হচ্ছে তোমার y এর মান, যেখানে আছে তুমি ওই মানগুলো বসিয়ে দিবা। তাহলে এখানে x এর মান কত? 1, তাহলে 1 প্লাস 1 প্লাস এখানে কত 2 ইন্টু 1 প্লাস 1, তাহলে এখানে কত হচ্ছে 2 প্লাস 4, তাহলে রুট 6। তাহলে তোমার মান কত হচ্ছে রুট 6। দেখো রুট 6 আছে কত তোমার বিতে। প্রশ্নটা দেখো, যদি তোমার বৃত্তের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য বের করতে পারলে তুমি কি করবা, ওই বৃত্তের মানটা তুলে দিবা, তুলে দেওয়ার পরে তোমার যে কেন্দ্র বা যে বিন্দু দেওয়া থাকবে ওই বিন্দু দিয়ে ওই মান তুমি ওই এক্স এর মান ওয়াই এর মান বসিয়ে দিবা। দেখো বুঝতে পেরেছো কিনা? আর আমি চেষ্টা করেছি ইনশাল্লাহ প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ম্যাথ তোমাকে বুঝিয়ে দেওয়ার জন্য, আর যে প্রশ্নগুলো রিপিট আসছে ওই প্রশ্নগুলো আমি স্কিপ করছি। তাই যে গুরুত্বপূর্ণ তোমার এমসিকিউ গুলো বারবার এসেছে ওইগুলো ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করছি। তুমি যদি এই ক্লাসটা মনোযোগ দিয়ে করতে পারো এবং প্রত্যেকটা এমসিকিউ যদি তুমি সলভ করো তাহলে আশা করা যায় তুমি একটা ভালো একটা পজিশনে ভালো একটা টেকে ভর্তি হতে পারবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।